আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব ফ্যাসিস্টের নতুন চক্রান্ত, পুলিশের মনোবল ভাঙতে এবার পরিবারকে নিয়ে হুমকি দিচ্ছে তারা। আরও জানিয়ে দেব বন্দরের চুক্তি বাতিলের দাবিতে বাম গণতান্ত্রিক পন্থী জোটের সমাবেশ। আরও থাকছে ব্রাহ্মণবাড়িয়া দুই পক্ষের সংঘর্ষ, নিহত এক, আহত বিশ জন। সর্বশেষ জানিয়ে দেব কারাগারে awamileague নেতার মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্টের নতুন চক্রান্ত, পুলিশের মনোবল ভাঙতে এবার পরিবারকে হুমকি দিচ্ছে তারা। আপনি থানার মধ্যে ত্রাস সৃষ্টি করছেন, awamileague এর ভাই ব্রাদারকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছেন, মিথ্যা মামলায় ঢোকাচ্ছেন, শীর্ষ সন্ত্রাসীদের সংগঠনের মতো আচরণ করছেন। আপনাকে চাকরি কিন্তু ত্রিশ বছর থাকতে হবে, বাংলাদেশের মধ্যেই আপনাকে থাকতে হবে, পরিবার নিয়ে কিন্তু বের হতে পারবেন না, এটা মনে রাখেন। সম্প্রতি এভাবে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক মনির হাসানকে ফোন করে হুমকি দেয় এক ব্যক্তি। একই ধরনের হুমকি দেওয়া হয় রাজধানী গুলশান থানার ওসিকে। প্রতিনিয়ত পুলিশ সদস্যের অসংখ্য সদস্যকে এভাবে ফোনসহ নানা কায়দায় হুমকি দিচ্ছে ফ্যাসিস্টেড awamileague এর পলাতক নেতাকর্মীরা। কার্যক্রম নিষিদ্ধ awamileague এর নেতাকর্মীদের নাশকতার মূল কর্ম এবং কর্মকাণ্ড ঠেকাতে পুলিশ কঠোর অবস্থায় নেওয়ার এমন হুমকি দেওয়া হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট পুলিশ সদস্য কর্মকর্তারা। এইসব হুমকির ঘটনায় ভারতীয় ফোন নম্বর থেকেই বেশি ব্যবহার করা হচ্ছে বলে জানান তারা। পুলিশের সদস্যরা দপ্তর থেকে উদ্যোগ নিয়েছে বলে জানান। সূত্র বলছে, নাশকতাকারীদের গ্রেপ্তারের মাঠ পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারীর শনাক্তর ভূমিকা রাখায় পুলিশের কর্মকর্তাদের ভয় দেখানো হচ্ছে, এমনকি পরিবারের পরিবেশকেও নিয়ে হুমকি দিচ্ছে তারা। চাকরি থেকে অবসরে যাওয়ার পর তাদের ক্ষতি করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে পলাতক awamileague এর নেতাকর্মীদের হুমকির কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে তারা। এতে নিজেদের নিরাপত্তার পাশাপাশি পরিবারের সদর দপ্তর এবং নিরাপত্তা নিয়েও মাঠ পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তাদের দুশ্চিন্তা। নিরাপত্তার চেয়ে থানার সাধারণ ডায়েরি ও জিডি করেছেন ভুক্তভোগী পুলিশ সদস্যরা। কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কেউ কেউ বলেন, মাঠ পুলিশের সদস্যরা মানসিক চাপে ফেলতে পতিত awamileague এর পলাতক দুষ্কৃতীরা এমন ধরনের কাজ করছে। সম্প্রতি পুলিশের উচ্চ পর্যায়ের অভ্যন্তরীণ এক সভার মাঠ পুলিশের নিরাপত্তার বিষয়টি নজরে আনে এক পুলিশ সুপার। এ নিয়ে করণীয় নির্ধারণের আলোচনা চলছে। তবে পুলিশ সদস্য দপ্তর থেকে ইউনিটটির প্রধানের কোনো নির্দেশনা দেওয়া হয়নি এখনো। ফোনের হুমকির বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানার ওসি হাফিজুর রহমান। এ বিষয়ে জিডি করে সিনিয়র স্যারদের অবগত করে রেখেছি। প্রতি রাতে ইন্ডিয়া নম্বর থেকে ফোন আসে, এমন হুমকি পাচ্ছি আমি। বন্দরের চুক্তি বাতিলের দাবিতে বাম গণতান্ত্রিক জোটের সমাবেশ। বিদেশি কোম্পানির সঙ্গে বন্দরের চুক্তি বাতিল না করলে আগামী চার ডিসেম্বরে প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাও করা হবে বলে ঘোষণা দিয়েছেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বা ব্যাসদের সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ। একই সঙ্গে আগামী ছাব্বিশ নভেম্বরের চট্টগ্রাম বন্দরের চারপাশে সড়ক অবরোধের কর্মসূচির একান্ত আত্মপ্রকাশ করেছেন তিনি। রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোটের আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই ঘোষণা দেন। তিনি বলেন, লুটেরা মাফিয়ারা ব্যাংক লুট করে নেতারা নেয়ার পর ষাটটি রগ্ন ব্যাংককে একত্রিত করতে সরকারের বিশ হাজার কোটি টাকা বরাদ্দ দিলেও মাত্র ছয় হাজার কোটি টাকার জন্য উদ্দেশ্য গুরুত্বপূর্ণ বন্দরগুলোতেও বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। এই চক্রান্ত বন্ধ না হলে বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ও বিডির চেয়ারম্যান আশিকুর রহমানের চৌধুরীর বিচার বাংলার মাটিতেই হবে। তিনি বলেন, হাসিনা খারাপ, তাহলে হাসিনার বানানো পিপিআই আইনের মাধ্যমে কিভাবে বর্তমান সরকার বিদেশিদের কাছে বন্দর ইজারা দিচ্ছে? তাই আইন অনুযায়ী আগের চুক্তি প্রকাশের নিষেধাজ্ঞা থাকলেও চুক্তির সম্পদের পর প্রকাশের ক্ষেত্রে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। তাহলে সরকারের কার সাথে চুক্তির শর্ত সমূহ গোপন রেখেছে? বজলুর রশিদ বলেছেন, লালদিয়া বন্দরের বন্দর নির্মাণ বা পানগাঁও কন্টেইনার টার্মিনাল ইজারা চুক্তি বাতিল করতে হবে। তাছাড়া নিউমুরিং, পতেঙ্গা ও মংলা বন্দর বিদেশিদের ইজারার পায়তারায় বন্ধ করতে হবে। আগামী তিন ডিসেম্বরের ভিতরে এই চুক্তি বাতিল না হলে চারই ডিসেম্বরে প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাও করা হবে। এছাড়াও আগামী ছাব্বিশে নভেম্বর শ্রমিকদের চট্টগ্রাম বন্দরের চারপাশে সড়ক অবরোধের কর্মসূচির সঙ্গে আত্মগন্তনা প্রকাশ করেন তিনি। বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য দেন বাংলাদেশ কমিউনিটি পার্টির সাধারণ সম্পাদক রহিদ হোসেন প্রিন্স, ব্যাসদের সরকারি সাধারণ সম্পাদক রাগেজুজ্জামান রতন প্রমুখ। ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষ, নিহত এক, আহত বিশ। ব্রাহ্মণবাড়িয়া সসরালের জায়গা নিয়ে বিরোধের সংঘর্ষ জেরে আরজ আলী সত্য নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। উপজেলায় শাহাদাত ইউনিয়নের দেউরা গ্রামের এক সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত আফরোজ ওই গ্রামের মৃত ফুল মিয়ার ছেলে। এই সংঘর্ষে উভয় পক্ষে আহত বিশ জন হয়েছেন। ফারুক মিয়া নামে এক ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে তাকে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে দেউরা গ্রামের মাগুরাহাটি এলাকায় একটি জায়গা নিয়ে স্থানীয় দানা মিয়া গোষ্ঠী ও শিপন গোষ্ঠীর সঙ্গে বিরোধ চলছিল। রোববার সন্ধ্যায় দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে ফের সংঘর্ষে জড়ায়। সংঘর্ষ চলাকালীন দানা মিয়া গোষ্ঠীর আফরোজ মিয়া নিহত হন এবং উভয় পক্ষের বিশ জনের মতো আহত হন। আহতরা স্থানীয় উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। সসরাল থানার ওসি মোহাম্মদ আশরাফুল আলম চৌধুরী জানান, দুই পক্ষের সংঘর্ষে একজন বৃদ্ধ নিহত হয়েছেন। নিহতের লাশ উদ্ধার করে জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন চলছে। কারাগারে awamileague নেতার মৃত্যু। গাইবান্ধা কারাগারে হৃদয়রোগের আক্রান্ত হয়ে হাসপাতালে নেওয়ার পথে কার্যক্রম নিষিদ্ধ awamileague নেতার মৃত্যুর খবর পাওয়া যায়। তার নাম তারেক রিফাত। গাইবান্ধা জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। গাইবান্ধা জেলার সুপার আনোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক মিয়া গোবিন্দপুর উপজেলায় রাজহার ইউনিয়নের প্রভুরামপুর গ্রামের সাবেক চেয়ারম্যান আবু তাহের মিয়ার ছেলে। তিনি ওই ইউনিয়নের awamileague এর অর্থ সম্পাদক ও গোবিন্দগঞ্জ উপজেলার awamileague এর মুক্তিযোদ্ধা প্রজন্মের লীগের আহ্বায়ক ছিলেন। গোবিন্দগঞ্জ থানার পুলিশ জানায়, তারেক মিয়া রিফাত তিনি বিস্ফোরণের মামলায় এহজারাভুক্ত হয়ে আসামি ছিলেন। মামলায় গত সতেরোই নভেম্বর তাকে গাইবান্ধা সদর উপজেলায় বলমঝাড় ইউনিয়নের এলাকা থেকে গ্রেপ্তার করে গোবিন্দগঞ্জ থানার পুলিশ। শারীরিক অসুস্থতার কারণে আঠারোই নভেম্বর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ তাকে পাহারায় চিকিৎসা দেওয়া হয়। রোববার তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রিলিজ করে দেওয়া হলে আদালতের মাধ্যমে পুলিশ তাকে গাইবান্ধা জেলা কারাগারে পাঠান। গাইবান্ধা জেল সুপার আনোয়ার হোসেন জানান, বিকাল চারটার দিকে আসামি আমাদের কাছে নিয়ে আসা হয়, তখন তিনি অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে পাঠানো হলে তার মৃত্যু হয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দেওয়া তার মেডিকেল সার্টিফিকেট হৃদয়রোগ সহ অন্যান্য সমস্যার কথা উল্লেখ করা হয়। গোবিন্দগঞ্জ থানার ওসি বাবুল ইসলাম জানান, আসামি তারেক রিফাতকে জামাতের অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় সাতই নভেম্বর গ্রেপ্তার করা হয়। অসুস্থতার জনিত কারণে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রোববার বিকেলে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।